মুকুন্দপুরের মনসার প্রথম পর্বে।
হ্যাঁ, গল্পের একেবারে শুরুটা, মানে যেখানে প্রেক্ষাপটটা তৈরি হচ্ছে।
ঠিক, সময়টা হচ্ছে মানে কলকাতা সবে পুজো শেষ হয়েছে, ওই পুজোর হট্টগোল ভিড় একটু কমেছে।
একদম। আর আমাদের গল্পের কথক, যিনি কাগজে লেখেন, মানে সাংবাদিক, তিনি একটু ভাবছেন এ একটু ছুটি নিয়ে বাইরে কোথাও গেলে কেমন হয়।
কাজের চাপও হয়তো একটু কম এই সময়।
হ্যাঁ, আর তার মধ্যেই ওই হাওড়া স্টেশনে ধরুন দিল্লি মেলের একটা খালি বার্থ চোখে পড়েছে। ব্যাস, ভেতরের ওই ভ্রমণ ইচ্ছাটা আর কি জেগে উঠেছে।
আচ্ছা, তো আমরা আজকে দেখব যে এই বেড়াতে যাওয়ার ইচ্ছেটা কিভাবে দানা বাঁধছে আর আর কিভাবে একটা ফোন কল পুরো ব্যাপারটাকে একটা অন্যদিকে নিয়ে যায়।
ঠিক, শুধু ঘটনাটা নয়, গল্পটা যেভাবে সাজানো হচ্ছে সেটাও বেশ মানে লক্ষ্য করার মতো।
আসুন তাহলে একটু খুলে দেখি ব্যাপারটা। কথকের প্রথম ইচ্ছেটা কোথায় ছিল?
প্রথম ইচ্ছা ছিল ব্যাঙ্গালোর। ওনার বন্ধু চারু ভাদুরী সেখানে থাকেন।
হ্যাঁ, আর ভাদুরী মশাই প্রতি বছর বিজয়ার চিঠিতে নেমন্ত্রণও করেন।
করেন। কিন্তু এবার মানে কথকের স্ত্রী মনে করিয়ে দিলেন যে মাদ্রাজ গেলে হয় না, সেখানে ওনার দিদি থাকেন।
ও আচ্ছা, তাহলে প্ল্যানটা একটু বদলালো।
হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে মাদ্রাজের একটা যাকে বলে দ্রষ্টব্য স্থানের তালিকাও হয়ে গেল, ওই snake pit, crocodile park,
Golden Beach resort, Mahabalipuram. বাহ, বেশ তাড়াতাড়ি প্ল্যানিং।
খুব দ্রুত ঠিক হয়ে গেল, আগে মাদ্রাজ, তারপর সেখান থেকে বৃন্দাবন এক্সপ্রেসের সোজা ব্যাঙ্গালোর। কথক তো প্রায় তৈরি, এক্ষুনি বেরিয়ে পড়তে।
কিন্তু এখানেই একটা খটকা লাগলো, তাই না?
হ্যাঁ, খটকাটা কথকের স্ত্রী মনে করালেন, আচ্ছা এবছর তো ভাদুড়ির ওই বিজয়ের চিঠিটা আসেনি।
তাই তো, যেটা প্রতিবছর নিয়ম করে আসে।
ঠিক, এই ছোট্ট একটা অনুপস্থিতি কিন্তু একটা প্রশ্ন তুলে দিল, ভাদুড়ি কি আদৌ ব্যাঙ্গালোরে আছেন? মানে কোনো অসুস্থতা, নাকি কোথাও বেড়াতে গেছেন?
অথবা ডাক বিভাগের কোনো সমস্যা, তখনকার দিনে তো এটাও সম্ভব ছিল।
সম্ভব। তো এই অনিশ্চয়তা থেকেই ঠিক হলো একটা ট্রাঙ্ক কল করা যাক ব্যাঙ্গালোরে।
তখনকার দিনের এসটিডি বা ট্রাঙ্ক কল, সেও এক ব্যাপার ছিল।
হ্যাঁ, কিন্তু ফোনটা করতে যাবেন ঠিক সেই মুহূর্তে, মানে একেবারে যাকে বলে নাটকীয় টাইমিং, ফোনটাই বেজে উঠল।
ফোনটা বেজে উঠল।
আর ওপারে কে? স্বয়ং চারু ভাদুরী।
আরে, কিন্তু উনি কোথা থেকে ফোন করছেন? ব্যাঙ্গালোর থেকে?
না, এখানেই তো ব্যাপারটা ঘুরে গেল। উনি ফোন করছেন কলকাতা থেকে।
কলকাতা থেকে? তাহলে তো কথকের মাথায় হাত, যার জন্য ব্যাঙ্গালোর যাওয়া তিনিই কলকাতায়। মানে পুরো প্ল্যানটাই কি ভেস্তে গেল?
কথকের সেটাই মনে হয়েছিল প্রথমে, একটা হতাশা। কিন্তু ভাদুরী আশ্বাস দিলেন, বললেন আরে না না, তিনি দিন পনেরো ছিলেন কলকাতায়, তবে ছুটি কাটাতে নয়, একটা কাজের সূত্রে।
কাজ? কি কাজ?
এক স্মাগলারের খোঁজে। তার জন্য নাকি শহর, চন্দননগর এসব জায়গায় খুব দৌড়াদৌড়ি করতে হয়েছে, তাই যোগাযোগ করতে পারেনি।
ও আচ্ছা, তাহলে তো একটা অন্য রহস্যের গন্ধও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, রায় কিন্তু খুব সহজে দেখুন একটা আপাত সাধারণ ছুটির গল্পের মধ্যে ওই ক্রাইমের একটা হালকা সুতো ছেড়ে রাখলেন। যাই হোক, ভাদুরী জানালেন কাজ মিটেছে, উনি শিগগিরই ব্যাঙ্গালোর ফিরছেন, কথকরা যেন নিশ্চিন্তে আসেন, উনি অপেক্ষা করবেন।
যাক, তাহলে বেড়াতে যাওয়ার প্ল্যানটা ঠিক রইল?
হ্যাঁ, আপাতত ঠিক রইল। শুধু তাই নয়, ভাদুরী পরের দিন সকালে কথককে আড্ডা দিতে ডাকলেন।
কোথায়?
ওনার বোনের বাড়ি, যতীন বাগচি রোড, পার্কের কাছে, একটা হলদে তিনতলা বাড়ি, দোতলার ফ্ল্যাট। ঠিকানাটাও বেশ স্পষ্ট করে বলে দিলেন।
কখন যেতে বললেন? সময় নিয়েও হয়তো একটা কথা হয়েছিল।
হ্যাঁ, একটু দরকষাকষি। ভাদুরী বললেন সকাল সাতটা, কথক বললেন নটা। শেষে একটা মাঝামাঝি সময় ঠিক হল।
শুধু আড্ডা, নাকি আরও কিছু?
আড্ডার মাঝেই ফোন থেকে ওনার বোন মালতী দেবী বোধহয় বললেন, আর ভাদুরী দুপুরে খাওয়ার নেমন্ত্রণও করে ফেললেন।
ওহ বাহ, কারণটা কি?
কারণ সেদিন ওনার ভাগ্নে কৌশিকের জন্মদিন।
আচ্ছা আচ্ছা, কিন্তু কথকের স্ত্রী বাসন্তী দেবী, উনি যাবেন?
বিশাল ঝক্কি।
তা তো বটেই।
তাই ঠিক হল কথক একাই যাবেন, সকাল আটটার মধ্যে।
বেশ, ফোনটা রাখা হলো। তারপর বাড়ির পরিবেশ কেমন? মানে কথকের স্ত্রীর প্রতিক্রিয়া?
যা হওয়ার কথা আর কি, একটু উষ্মা প্রকাশ করলেন। পরশু ট্রেন, কাল সারাদিন ধরে কেনাকাটা, আর কর্তা কিনা চললেন বন্ধুর বাড়ি আড্ডা দিতে, দুপুরে খেতে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব স্বাভাবিক প্রতিক্রিয়া।
একদম। ছুটির দরখাস্ত নিয়েও কথা হল। কথক বললেন এখন আর দিয়ে কাজ নেই, ফিরে এসে দেবেন। সহকর্মী সন্তোষকে ফোনে জানিয়ে দেবেন।
স্ত্রীর টিপ্পনীগুলো বেশ মজার।
হ্যাঁ, কিন্তু কথক সেগুলো বেশ সহজভাবেই নিলেন মনে হয়, অভ্যস্ত হয়ে গেছেন হয়তো।
তাহলে সব মিলিয়ে মূল প্ল্যানটা ঠিক থাকছে মাদ্রাজ, তারপর ব্যাঙ্গালোর?
হ্যাঁ, সেটা ঠিক থাকছে। কিন্তু তার আগে যাত্রা শুরুর ঠিক আগের রবিবারটা কলকাতায় চারু ভাদুরীর সঙ্গে একটা অনাকর্ষণীয় আড্ডা আর নেমন্ত্রণ জুটে গেল।
এই হঠাৎ দেখা হওয়া আর ভাদুরীর ওই স্মাগলার ধরার অভিজ্ঞতার গল্প, এগুলোকে শুধু ওই রবিবারের আড্ডাতেই সীমাবদ্ধ থাকবে?
সেটাই ভাবার বিষয়। এই সাক্ষাৎ, এই স্মাগলারের প্রসঙ্গ, এগুলোকে শুধুই ওই দিনের জন্য, নাকি আসন্ন যাত্রাপথের কোনো প্রভাব পড়বে? কোনো নতুন রহস্যের শুরুয়াত কি এটা?
হুম, একটা প্রশ্নচিহ্ন রেখেই যেন প্রথম পর্বটা শেষ হচ্ছে। দেখা যাক পরের পর্বে কি হয়।
ঠিক, এই অপ্রত্যাশিত মোড়টাই তো গল্পের আকর্ষণ বাড়িয়ে দেয়।